এবার নতুন লুকের নিউ ঝলকে দেখা গেল ঢালিউড কুইন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। চিত্রনায়িকা অপু বিশ্বাসের এই রূপের রহস্য কী? অপু বিশ্বাসকে দিনকে দিন যেন সুন্দর থেকে সুন্দরতম লাগছে। মাহফুজ কাদরি অপু বিশ্বাসকে যেভাবে নিত্য নতুন উপস্থিত করছেন, এ যেন সত্যিই এক লাস্যময়ী নায়িকা চিত্রনায়িকা অপু বিশ্বাস। অপু বিশ্বাসের এমন লুক ফিটনেস নিয়ে প্রশংসা চলছে নেটপাড়ায়। মাহফুজ কাদরি অপু বিশ্বাসকে যেভাবে উপস্থিত করছেন আসলেই প্রশংসনীয়। তো সুপ্রিয় দর্শক, অপু বিশ্বাসের এই লুক ফিটনেসটি আপনার কাছে কেমন লেগেছে? আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিও ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন আপডেট সব খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে আমাদের সঙ্গে থাকার জন্য।